গেলে যে ফিরে এলে না, বলে গেলে না, গেলে যে ফিরে এলে না, হায় হায়, গেলে যে ফিরে এলে না, গেলে যে ফিরে এলে না, বলে গেলে না, গেলে যে ফিরে এলে না, হায় হায়, গেলে যে ফিরে এলে না। ছিলাম মোরা মিলে মিশে, একে অপর ভালোবেসে, ঝগড়া বিবাদ ছিল না তো আর। ছিলাম মোরা মিলে মিশে, একে অপর ভালোবেসে, ঝগড়া বিবাদ ছিল না তো আর। কোন দোষীর দোষী করে, হৃদয় খাঁচা শূন্য করে, কোন দোষীর দোষী করে, হৃদয় খাঁচা শূন্য করে, তোর মনে কি ছিল ছলনা রে সহে না, গেলে যে ফিরে এলে না, হায়, গেলে যে ফিরে এলে না। আমি তো আর আমার নই, এ দুঃখ কারে কই, আমারে আমি বুঝাই কেমন করে। আমি তো আর আমার নই, এ দুঃখ কারে কই, আমারে আমি বুঝাই কেমন করে। পরিণাম আমার এমন হবে, চিনতাম না রে এমন করে। পরিণাম আমার এমন হবে, চিনতাম না রে এমন করে। তোরে ছাড়া থাকি কারে লইয়া রে সহে না, গেলে যে ফিরে এলে না, হায় হায়, গেলে যে ফিরে এলে না। জাহিদ বলে হে একা করে রেখে গেলে একা ঘরে, দিয়েছ নিষ্ঠুর পরিচয়। জাহিদ বলে হে একা করে রেখে গেলে একা ঘরে, দিয়েছ নিষ্ঠুর পরিচয়। অন্ধকারে বন্ধ ঘরে থাকবো আমি কেমন করে।
অন্ধকারে বন্ধ ঘরে থাকবো আমি কেমন করে, সেই ঘরের আলো বাতাস নাই রে সহে না, গেলে যে ফিরে এলে না, গেলে যে ফিরে এলে না, বলে গেলে না, গেলে যে ফিরে এলে না, হায় হায়, গেলে যে ফিরে এলে না, হায় হায়, গেলে যে ফিরে এলে না, হায় হায়, গেলে যে ফিরে এলে না। গানটি শুনে যদি আপনার ভালো লাগে, ভিডিওটি শেয়ার করবেন।